খাজা বাবা এনায়েতপুরীর দরবারে মহাপবিত্র উরুস শরীফ চালু হয়ে গেল। আশিক উরুস শরীফ পালন করার জন্য রওনা দিবে। বাড়িতে কাপড় চোপড়, কাঁথা বালি যা যা প্রয়োজন এইগুলি সে রেডি করতে লাগলো। ছোট্ট মেয়েটা ওই মাঠ থেকে দৌড়ায় যা ভাতিয়া শাক নিয়ে আসছে। ভাতিয়া শাক তো চিনেন, গমের ভিতরে পাওয়া যায়, গম খেতে হয় এবং বিভিন্ন সরিষা খেতে ভাতিয়া শাক হয়। আপনাদের দেশে কি বলে? ভাতিয়া শাক। ভক্তর মেয়েটা, জাকেরের মেয়েটা, আশিকের মেয়েটা, ছোট্ট মেয়েটা ভাতিয়া শাক এনে বাবারে বলতেছে, আব্বা যান, আপনি ওরস শরীফে যাবেন, আমার এই ভাতিয়া শাক আমার খাজা বাবাকে দিবেন। প্রেমের কাছে কোনো মামলা নাই, প্রেমের কাছে দলিল নাই। প্রেমিকরা কখনো মরে না, প্রেমিকরা দলিল তালাশ করে না, প্রেমিকরা প্রেম তালাশ করে। কথা কোন ঠিক কিনা? প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। জাকের ভাই চিন্তা করলেন, এই সামান্য ভাতিয়া শাক আমার মেয়েটা নিয়ে আসছে, এই ভাতিয়া শাক আমি হুজুর কেবলার সামনে কেমনে নিব? উনি শরম পাইয়া বলতেছে, মারে, এই ভাতিয়া শাক তোমাকে দিতে হবে না, এটা হুজুর কেবলা নেবে না। এত লক্ষ লক্ষ মানুষের ভিতরে এত নজরানা বাদ দিয়া ভাতিয়া শাক কেমনে দিব, এটা কেমন কথা? বাবার কাছে শরম লাগলো, কিন্তু ছোট্ট মেয়েটা হৃদয় থেকে ভাতিয়া শাক নিয়ে আসছে, আমার হুজুরকে, খাজা বাবাকে দিও এই ভাতিয়া শাক। মেয়েটার অন্তর থেকে ভাতিয়া শাক আনছে, খাজা বাবাকে দিও। বাবার চিন্তা, লক্ষ লক্ষ মানুষ আসবে, এত মানুষের ভিতরে আমি হুজুর কেবলাকে কেমনে ভাতিয়া শাক দিব? হুজুর কি মনে করবে, খাদেমরাই বা কি মনে করতে পারে? এই চিন্তা করার পরে তখন ওই বাবা ভাতিয়া শাক থেকে ডাইভার্ট করলেন, বললেন, না মা, তুমি রেখে দাও, এইগুলি নেওয়া যাবে না। কিন্তু মেয়েটা নাসর বান্দা, সে ভাতিয়া শাক বাবার ব্যাগের পকেটের মধ্যে সুন্দর করে লুকায় ভিতরে দিয়ে দিছে। প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ওয়াসকুরুনি, বত্রিশ দাঁত ভাঙলেন তিনিও নবীর প্রেমে। হযরত হানজালা ঘরে থাকতে পারে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। আল্লাহুম্মা মুহাম্মাদ মাওলানা। জাকের ভাই ওই ব্যাগটা কাঁধে করে উরুস শরীফে চলে আসছেন। এনায়েতপুর দরবার শরীফে আসার পরে উনি কিছু টাকা পয়সা জমা করছিলেন। পয়সা তখন তো ব্রিটিশ আমল, ওই আপনার টাকার প্রচলন কম ছিল, পয়সা কড়ি বেশি ছিল। তো কিছু পয়সা তিনি জোগাড় করলেন, দরবার শরীফে আসলেন। উরুস শরীফে আসার পরে খাজা বাবার কদমে যাইয়া তিনি ওই টাকাগুলি নজরানা দিলেন। খাজা বাবার টাকাগুলি নেয় না, খাজা বাবা টাকাগুলি নেয় না, মুখ ফিরায় নেয়। তখন ওই জাকের ভাই বলতেছেন, হুজুর কেবলা যান, আমি কি ভুল করলাম, আপনি কেন আমার নজরানা নেন না? খাজা বাবা ডাকতে বলেন, বাবা আমার ভাতিয়া শাক কোন জায়গা বলো? আমার পাগল আমার ভাতিয়া শাক আমার দিছিল, আমার পাগলির ভাতিয়া শাক কোন জায়গা বলো? আরে অলিরা দুনিয়ার পূজারি হয় না, দুনিয়ার পাগল হয় না। অলিরা আমাদের কাছে টাকা পয়সা চায় না, ধন দৌলত চায় না। আমার মালিক আল্লাহ আমাদের কাছে টাকা চায় না, ধন দৌলত চায় না। আমাদের নবী আমাদের কাছে অর্থ করে চায় না, ধন দৌলত চায় না। তারা আমাদের মন চায়, ভালোবাসা চায়। খাজা বাবা ডাকতে বললেন, বাবা আমার ভাতিয়া শাক আমার পাগলি দিছে, তোমার ভাতিয়া শাক দাও, তোমার নজরানার আমার দরকার নাই, আমার পাগলির ভাতিয়া শাক তুমি আমারে দাও। যোগ শ্রেষ্ঠ মহাবলী আমার খাজা মাওলানা, এক নাজারা দেখলে যারে দিলের জ্বালা থাকে না। বন্ধুগণ, খাজা বাবা এনায়েতপুরী বলতেছেন, বাবা আমার ভাতিয়া শাক দাও। জাকের ভাই কেঁদে ফেললেন, হুজুর আমার ছোট্ট মেয়েটা মাঠ থেকে ভাতিয়া শাক উঠায় আনছিল, আপনি কি করে এই সংবাদ আপনি জানেন? আরে আল্লাহর ওলিদের কাছে, ভালোবাসার কাছে কোনো দরখাস্ত নাই। এমন একটা ম্যাগনেট, এমন একটা পাওয়ার, এমন একটা শক্তি খাজা বাবা আনছিলেন বড়ই তলার নিচে বসিয়া হাজারে হাজারে কুতুব আর অলি জন্ম দিয়া খাজা বাবা এনায়েতপুরী ঘুমিয়ে গেছেন। উনি জামানার মহাসাধক, আল্লাহর মহা অলি। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, ওই জাকের ভাই তাড়াতাড়ি দৌড়ে গেলেন, ব্যাগের ভিতরে হাতাহাতি করে খাজা বাবা বলতেছেন, বাবা আমার ভাতিয়া শাক দাও। বলতেছে, হুজুর আমার ছোট মেয়ের ভাতিয়া শাক তো আমি এই কি মনে করবেন বিদায় রেখে চলে আসছি। খাজা বাবা এনায়েতপুরী বললেন, বাবা তোমার ব্যাগের মধ্যে হাতায় দেখো, তোমার ব্যাগের পকেটে আমার পাগলি ভাতিয়া শাক লুকায় রাখছে। একসাথে বলেন আল্লাহু আকবার। পাওয়ার আসেনি? জোরে বলেন আসেনি পাওয়ার? ওই আল্লাহর ওলির কদমের গোলামি করা, ওই আল্লাহর ওলির নিসবতে থাকা আমাদের জন্য বুলন্দ নসিব। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর ওলির নিসবতে থাকা আমাদের জন্য বুলন্দ নসিব। মাটির উপরে ওলি, মাটির নিচে ওলি, উপরে ওলি, নিচে ওলি, উপরে কুতুব, নিচেও কুতুব, উপরেও আবদাল, নিচেও আবদাল, উপরেও মুজাদ্দিদ, নিচেও মুজাদ্দিদ, উপরেও আল্লাহর বন্ধু, নিচেও আল্লাহর বন্ধু, উপরেও দামি, নিচেও দামি, উপরেও শোনে, নিচেও শোনে, উপরেও শোনে। আপনি দেখেন না, সেটা আপনার চোখের দোষ, আমি বুঝি না, সেটা আমার বুঝের দোষ। সূর্যের আলো ঠিকই সকালবেলা পূর্ব আকাশ থেকে উদিত হবে, কিন্তু অন্ধ দেখে না, সে অন্ধের চোখের দোষ। সূর্য আবার ডুবে যায়, পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়, অন্ধ দেখে না, এটা অন্ধের চোখের দোষ। অন্ধের কাছে যেমন দিন আর রাত সমান, দুনিয়াদারি ব্যক্তিদের কাছে আল্লাহর অলিরা এরকম অন্ধের মতোই সমান। কথা ঠিক কিনা? এদেরকে দলিল দিয়ে বোঝানোর সুযোগ কারণ তাদের অন্তর চোখ নষ্ট হয়ে গেছে, বোঝানো যায় না। মুহতারাম, আমাদের বুলন্দ নসিব যে আমরা আল্লাহর একজন মহান অলির কদমে নেসবতে আমাদের সুযোগ হয়ে গেছে। অলিদেরকে ভালোবাসা, তাদের সোহবতে থাকা, এটাও তকদির লাগে।
কুত্তা ওলি ভালোবেসে জান্নাতে চলে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে সূরা কাহাফে আল্লাহ এই ওয়াজ করতে যে তিনি একটা আয়াতে এইভাবে বলেছেন, আম্মা হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আযাবা। মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। ওরে আল্লাহ নবীর প্রেমের তথ্য কামেলের কাছে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। কামিল জারি দয়া করি আউলিয়া বানাইতে পারে, পারেনি ও পারেনি।